আসসালামু আলাইকুম, সাগর ম্যাথ ল্যাবে তোমাদের সবাইকে অনেক স্বাগতম। তো আজকে আমরা খুব মজার একটা প্রবলেম সলভ করব, সেটা হচ্ছে লিমিটেড প্রবলেম সলভ করব। ওকে, তো আসো সলভ করি। ধরি y সমান সমান limit x tends to pi by two sin x tan x, sin x tan x। তাহলে যেহেতু এটা you by V format আছে, u to the power v format আছে, তাহলে আমরা কি করি, লন নেই উভয় পক্ষে। তাহলে উভয় পক্ষে যদি লন নেই তাহলে limit x tends to pi by two, আর এই লনের কারণে ট্যানটা নিচে চলে আসবে, tan ln sin x। Okay, তাহলে limit x tends to pi by two R ln x ln sin x by cot x, ln sin x by কত, cot x। এখন আমরা যদি এই পাই বাই টু ভ্যালু বসাই তাহলে দেখা যাবে এখানেও জিরো আসতেছে এবং কি এখানেও জিরো আসছে, তাহলে এটা কি জিরো বাই জিরো ফরম্যাটে চলে আসছে। তাহলে জিরো বাই জিরো ফরম্যাটে যদি আসে তাহলে আমরা কি ইউজ করতে পারি, লা হসপিটাল রুলস অ্যাপ্লাই করতে পারি। তাহলে limit x tends to pi by two R La hospital rules যদি অ্যাপ্লাই করে তাহলে উপরে অন্তরীকরণ নিচে অন্তরীকরণ, তাহলে উপরে অন্তরীকরণ করলে কত আসছে, লন এক্সকে অন্তরীকরণ করলে হয় কত ওয়ান বাই সাইন এক্স, আর সাইন এক্সকে অন্তরীকরণ করলে হবে কত কজ এক্স, আর কট এক্সকে অন্তরীকরণ করলে হবে মাইনাস কোসেক স্কোয়ার এক্স। তাহলে limit x tends to pi by two, এটা যদি আমি ক্যালকুলেট করি তাহলে কত হবে cos x by sine x, R cos square উপরে চলে যাবে কত সাইন স্কোয়ার, তাহলে cos x by sine x minus sine square x, যদি কাটাকাটি করি তাহলে উপরে থাকতেছে কত limit x pi by two cos x, আর এখানে আসতেছে কত সাইন এক্স, সামনে হবে মাইনাস। এখন যদি আমরা মানটা বসাই, এখন যদি মান বসাই তাহলে যেটা হবে সেটা হচ্ছে limit x tends to pi by two, sorry এখানে যদি লিমিট বসাই তাহলে আমাদের যে ভ্যালুটা আসবে এখন যদি আমরা লিমিটটা বসাই তাহলে এখানে আসছে কত? জিরো, এখানে কত আসতেছে? জিরো। তাহলে লন ওয়াই সমান সমান কত আসতেছে? জিরো। তাহলে ওয়াই সমান সমান কত? E to the power zero, কারণ লন যদি এই পাশে চলে যায় তাহলে কত হয়ে যায় সেটা ই টু the পাওয়ার হয়ে যায়, তাহলে কত? E to the power zero. তাহলে ই টু the power zero মান কত? ওয়ান। তাহলে এটা যদি আমি লিমিটটা যদি ক্যালকুলেট করি তাহলে আসতেছে কত আমাদের ভ্যালু? আমাদের ভ্যালু আসছে হচ্ছে ওয়ান। এটাই হচ্ছে আমাদের আনসার। ওকে, আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।